বালুরঘাট শহরের গ্রিন ভিউ স্কুলে ছাত্রছাত্রীদের শিক্ষার সুবিধার্থে শব্দ নিরোধ জেনারেটর প্রদান করলেন এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ ও ভারত সরকারের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। আজ বালুরঘাট বিধানসভার 3 মণ্ডলের হিলিতে সংবর্ধনা সভা অনুষ্ঠিত হলো।
Okay, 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 side, side, okay, okay. Side, back side, back side.
হ্যাঁ, ভোট কি জানিস? ভোট কি জানিস? হ্যাঁ। নাচ শেখায় শিশু কত্থক শেখায়? তোকে ইন্ডিয়া টিমে খেলতে হবে, ঠিক আছে? তুই যদি ইন্ডিয়া টিমে খেলিস, তোর খেলা দেখতে আমি যাবো। হ্যাঁ?
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।